ভাই কে বলেছে? না মানে কে বলেছে সিরিয়ালটা আসবে না? শ্বেতা নিজে বলেছে, তাই তো? না মানে সত্যি ভাই, আর কোনো রিপোর্টের ওপরে বিশ্বাস করা যাবে না, ঠিক আছে ভাই। আনন্দবাজার.com-এর মতো একটা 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 মেন স্ট্রিম মিডিয়া হাউস তারা একটা খবর বানালো যে এই হয়েছে, লুক সেট হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে। তো সেই কারণেই ভাই আমরা বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম, তাই না? Not only Anandabazar, আরও অনেক মিডিয়া হাউস আছে যারা এই রিপোর্টটাকে কভার করেছিল, যারা এই নিউজটাকে কভার করেছিল, যারা রিউমারগুলোকে এমনভাবে বলেছে, হ্যাঁ আমি তো ভেবেছি সত্যি। এরা ভাই মেন স্ট্রিম মিডিয়া হাউস যদি এই ধরনের ফেক খবরকে যদি সার্কুলেট করে, ভাই আমরা বিশ্বাস না করে থাকবো কী করে, তাই না? মেন স্ট্রিম মিডিয়া, কিছু বলার নেই। তো গাইজ, আদৃত আর শ্বেতার যে সিরিয়ালটা আসার কথা হচ্ছিল বা যে রিউমারটা সার্কুলেট হচ্ছিল সেটা পুরোপুরি ফেক, ঠিক আছে? সেটা শ্বেতা নিজেই টলি ফ্যাক্টসের ইউটিউব চ্যানেলে একটা ইন্টারভিউয়ের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছে। সে জানিয়েছে এই জিনিসটা পুরোপুরি ফেক। ইভেন সে যখন ফার্স্ট টাইম দেখেছে সোশ্যাল মিডিয়াতে এই খবরগুলো সার্কুলেট হচ্ছে, স্প্রেড হচ্ছে, সে দেখেই অবাক এই ভাই এত কিছু হয়ে গেল, আমি জানি না, আমার আদৃতের সিরিয়াল আসছে আমরা দুজনেই জানি না আজও। হ্যাঁ, লুক সেট হয়েছিল, বাট সে অন্য কোনো কাজের জন্য গিয়েছিল, ঠিক আছে? এই আদৃতের সঙ্গে কোনো সিরিয়ালের কারণে না। তো শ্বেতা নিজেও ভাই অবাক, বলছে এই ধরনের ফেক নিউজ, এগুলো তো ফেক, এটার মধ্যে কোনো সত্যতা নেই, ঠিক আছে? হ্যাঁ, আমি তো জানার পর মনটা ভেঙে গেল, বুঝতে পারছো? আরে ভাই, একটা সিরিয়াল আসবে, আদৃতের ভক্তদের মনে একটা আশার আলো জাগলো। আমিও ডাউট তো কোথাও না কোথাও একটা ছিল, কারণ আদৃত এত তাড়াতাড়ি কামব্যাক করার তো ছেলে না, তাই না? আমি ভাবছি না, আদৃত ভাই কমসে কম 6 মাস তো ব্রেক নেবে, ঠিক আছে, 6 মাস ব্রেক নেওয়ার পরে সে ব্যাক করবে, ঠিক আছে, বাট সে এত শিগগিরই তো ব্যাক করবে না। ডাউট তো কোথাও না কোথাও অবশ্যই রয়ে যাচ্ছিলো একটু হলেও, আর সেই ডাউটটাকেই ভাই শ্বেতা ক্লিয়ার করে দিয়েছে। হ্যাঁ, মনটা ভেঙে গেল, তবে সত্যিটা জানার পর ভালোও লাগলো, কারণ এই রিউমার নিয়ে তো আর থাকা যায় না, ঠিক আছে। রোজানা ভাই এক একটা মেন স্ট্রিম মিডিয়া তারা খবর লিখছে, তারা খবর ছাপছে, তারা আর্টিকেলস লিখছে, তারা খবরটাকে সার্কুলেট করছে, তারা রিউমারগুলোকে এমনভাবে লেখার মাধ্যমে খবর বানাচ্ছে যেন মনে হচ্ছে ভাই সত্যি, তাই না? রিউমার হলেও সত্যি, গল্প হলেও সত্যি, এই জিনিসটাই মনে হচ্ছিল। আর সত্যি এদেরকে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করা যাবে না, কিছু করার নেই ভাই। যারা যারা আদৃতের ভক্ত, যারা যারা আদৃতের ফ্যান, I know যে ভাই তাদের এই খবরটা শোনার পর মন ভেঙেছে, আর কিছু করার নেই ভাই। এরা যদি এই ধরনের খবর সার্কুলেট করে, বড় বড় পেজগুলো থেকে যদি এই ধরনের ফেক নিউজ সার্কুলেট হয়, সেখানে কিছু বলার নেই, তাই না? এবার আমরা তো ভাই বিশ্বাস করতে বাধ্য, তাই না? আমরা তো এদের উপরে রিলাই করে থাকি, তাই না? যে ভাই এরা ভাই মেন স্ট্রিম মিডিয়া, এরা যে খবরটা দেবে না, এটার মধ্যে ভাই সত্যি আর সত্যি হয়ও, ঠিক আছে, সবসময় যে মিথ্যা হয় তাও না। তো এবারে যে ভাই এতটা এতটা ফেক নিউজ সার্কুলেট হয়ে যাবে এটা আমি ধারণাও করতে পারিনি। আর তার উপর কাকে নিয়ে, নাকি আমাদের বং ক্রাশকে নিয়ে, আদৃতকে নিয়ে, ভাই উচ্ছে বাবুকে নিয়ে, ধ্রুব বাবুকে নিয়ে, মানা যায় ভাই? ফ্যানেরা কতটা আঘাত পেয়েছে সেটা কি তোমরা জানো? আঘাত তো তোমরা দিয়ে দিলে, একটা একটা অপেক্ষা তো তাদের করালে, তাই না? তারা তো একটা আশার আলো জ্বালিয়ে ফেলেছিল মনের মধ্যে। আর কিছু করার নেই ভাই, আসছে না, ছেড়ে দাও। আর ঠিক আছে, আবার অনেকে বলছিল শ্বেতার সাথে ভালো লাগবে না আদৃতকে, ঠিক আছে ভালো হয়েছে খবরটা ফেক, শ্বেতার সাথে আদৃতকে মানাবে না ভাই, ঠিক আছে আসছে না ভালো হয়েছে, না ভাই হয়েছে শান্তি, আসছে না, ঠিক আছে। না অপেক্ষা করো এখন 6 মাস, ঠিক আছে, তো আর কোনো ভাই কোনো কিছু আসছে না, ছাড়ো, দেখা যাবে আরও ভালো কিছু আসবে, ঠিক আছে, আরও ভালো কিছু আসবে, আমরা অপেক্ষা করে আছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাস এটুকুই বলবো, আর কিছু বলার তো নেই। মানে পুরো সব কিয়ে করায় পে পানি ফেলে দিয়েছে, ঠিক আছে, মানে জল ঢেলে দিয়েছে।
ওই জন্যই আদৃত চুপচাপ বসেছিল, ঠিক আছে। আদৃত ভাই মজা দেখছিল, হ্যাঁ আমাকে নিয়ে এই ধরনের খবর, এই ধরনের ফেক ফেক নিউজ, ঠিক আছে চুপচাপ দেখি, এমনিতে তো আমি এখন 6 মাস ছুটি নেবো, ঠিক আছে, দেন কাম ব্যাক করার বা ব্যাক করার কথা হ্যাঁ ভাবা যাবে। আদৃত বসে বসে মজা নিচ্ছিল, ঠিক আছে, এই ধরনের খবরগুলো যখন সার্কুলেট হচ্ছিল, আদৃত ভাবছে ঠিক আছে যা হচ্ছে হোক, আমার কি, আমি এখন দুর্গাপুজো এনজয় করি, দেন লক্ষ্মী পুজো, দেন কালী পুজো, দেন তো ভাই 12 মাসে 13 পার্বণ আছেই, আমি এখন 6 মাস রেস্ট নিই, দেন তো ব্যাক করবো, আমার কি, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।